আপনারা শুনছেন আমার লেখা অনিন্দ্য চট্টোপাধ্যায়ের উপন্যাস একদিন ব্যাপী, আমারই কণ্ঠে। এক। ঝনাত আওয়াজ তুলে সার্সি পেরিয়ে বলটা ঢুকল ডাইনিং টেবিলকে একটা আলতো ড্রিবল করে সরাসরি ডালের কড়াইয়ে। গোপেশ্বর যতক্ষণে মাথা ঘোরালেন, বল ততক্ষণে পজিশন নিয়ে ফেলেছে। সরমা ঝুলঝাড়ু দিয়ে বাবুনের বইয়ের তাক ঝাড়ছিলেন। কি হলো গো প্রশ্নটা করতে গিয়ে দেখলেন স্বামী রণমূর্তি ধারণ করে রে রে হুঙ্কারে ছুটে যাচ্ছেন সদ্য কাঁচ ফাটা জানলার দিকে। ধূপধাপ কতগুলো পায়ের শব্দ পাওয়া গেল। তার মানে কালপ্রিট সকলেই চোঁ চোঁ দৌড় দিল। চটি পড়তে দেরি হয়ে গিয়েছিল, তাই পড়বি তো পর ভেদুই বাঘের মুখে পড়ল। হতবাঘা, আজ তোকে জুতিয়ে ছাড়ব। এই হপ্তায় কখানা কাঁচ ভাঙলি? ফো ফো ফো। গোপেশ্বরের আক্রমণের সামনে তুতলে যায় ভেদু। ফেরেববাজি হচ্ছে, হ্যাঁ? বড় বড় পেলু হয়েছে সব, পুরো লকআপে গিয়ে পুড়ে দেবো সবকটাকে। ফো ফো ফো। ভেদুর উন্নতি দেখা যায় না বিশেষ, সে দিশেহারা মুখে ফোঁপাতে থাকে। গোপেশ্বর আরো আক্রমণাত্মক হয়ে ওঠেন। ফালতু ফোক্কুড়ি করবি না ভেদু, এই নিয়ে এক সপ্তাহে তিনখানা ভাঙলি, আমি ছেড়ে দেব না বলে দিলাম। কোন শুয়ার এমন তালকানার মতো শট মারে রে? ফো ফো ফো। ভেদু চালিয়ে যাচ্ছে। ভালো মানুষের মতো ফো ফো করা ফোঁড়া তোমার আমি গেলে দেবো হতবাগা। ডান পায়ে চটি তুলে গোপেশ্বরবাবু মারমুখী। ভেদু অ্যাবাউট টার্ন করে শুরুর দৌড় লাগায়। যাওয়ার আগে তার মুখ দিয়ে অবশেষে বেরোয় ফোয়ারা ফোয়ারা বলতে বলতে সে পগার পার। হতবম্বের মতো বাড়ির হাওয়াই চপ্পল হাতে ধরে দাঁড়িয়ে থাকেন গোপেশ্বর। কি সব কুশল তো বলতে বলতে সেই সময় পাশের পাড়ার মৃগাঙ্কবাবু চলে যান। গোপেশ্বরও ওনার মতন করেই হ্যাঁ হ্যাঁ ভালোই বলে নমস্কার করলেন ওই হাওয়াই চটি সমেত। উদ্বিগ্ন মুখে সরমা সব দেখছিলেন, এবার ফিক করে হেসে ফেললেন। ফের মন দিলেন বই পরিষ্কারের কাজে। ক্লাস ফোর থেকে বাবুনের যত বই সব আলাদা আলাদা করে রাখা। ফি সপ্তাহে সরমা সেগুলো যত্ন করে মোছেন, ঝাড়েন। যদিও বাবুন এখন থাকে অনেক দূর দেশে, সান ফ্রান্সিসকো শহরের কাছে ফ্রিমন্ট বলে একটা জায়গায়। সে এখন মস্ত ইঞ্জিনিয়ার। বছর দুয়েক হলো চলে গিয়েছে ওখানে। সত্যি বলতে কি, এই বইগুলো তার কাছে আর কোনো মূল্যই রাখে না। কিন্তু এগুলোর সঙ্গে সরমার অনেক স্মৃতি জড়িয়ে। ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, মায়েদের আড্ডাগুলো, বাবুনের রিপোর্ট কার্ড, টিফিন বাক্স, মাইনের রসিদ, সব তার কাছে আজও পরিপাটি গোছানো। এক একটা খাতা, এক একটা বই তাকে নানান গল্প মনে করিয়ে দেয়।
রান্না বাড়া ছাড়া আর বাকি সময়টা তো তিনি এইগুলো করেই কাটিয়েছেন। এই তো তার মূল্যবান দলিল, এই তো তার অফিস। তার নিত্যদিনের সেই দিতে যাওয়া নিয়ে আসা সার্থক হয়েছে। বাবুন মানুষের মতো মানুষ হয়েছে। সে এখন আমেরিকার মস্ত চাকুরে। সপ্তাহে তিন দিন নিয়ম করে বাড়িতে ফোন করে। ওদেশের কত আশ্চর্য গল্প বলে। গোপেশ্বর অবশ্য বাবুনকে নিয়ে বিশেষ কথাবার্তা চালান না সরমার সঙ্গে। ছেলের বিদেশ চলে যাওয়া তিনি এখনো মেনে নিতে পারেননি। বদরাগী মানুষটা গত দু বছরে আরও একটু খিটখিটে হয়েছেন। ছেলের ফোন এলে দু চারটে হুঁ হাঁ চালিয়ে বউকে দিয়ে দেন। গোপেশ্বরের মুখ সচরাচর একটা থম মেরে থাকে। ঠিক যেমনটা চলার কথা ছিল তেমনটা যে নয়, জীবনের এই রসিকতা তার এক্কেবারে না পছন্দ। রান্নাঘরে ফিরে গিয়ে সরমা দেখলেন বল ডালে ভাসছে। তার মুখ থেকে বেরোলো, ই মাগো। কাগজ থেকে মুখ তুলে গোপেশ্বর জিজ্ঞেস করলেন, বলি হলোটা কি? সরমা সামলে নিলেন। স্বামী শুনলে আবার কুরুক্ষেত্র। বললেন, কিছু না গো, আরশোলা। আলতো করে বলটা তুলে ধুয়ে নিলেন বেসিনে। ডাল গেল নর্দমায়। গোটা ব্যাপারটায় সরমার খুব রেগে যেতে ইচ্ছে করছিল, কিন্তু রাখতে পারলেন না। ডাল মে কুচ কালা হ্যায় এই প্রবাদটা মনে পড়ে যেতেই আবার তিনি ফিক করে হেসে ফেললেন। ইস্কাপনের গোলামটার নিচে হরতনের নওলাটা দেবেন কি দেবেন না ভাবছেন। এমন সময় নোটন দাদু দেখলেন দেরাজের কাছে বল ড্রপ খাচ্ছে। পাড়ার ছেলে ছোকরার অপকীর্তি। রোজ দুপুরের এই সময়টা তিনি মৌজ করে পেশেন্স খেলেন। ছোঁড়াগুলোর হুটোপাটিতে ব্যাঘাত ঘটে। আর বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সঙ্গে
Sample complete. Ready to continue?